নমস্কার, আমি himadri banerjee. Baje Katha Chhenra Barta দুনিয়ায় আমার জীবন নামক তৃতীয় পর্বে আপনাদেরকে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আমরা গত এপিসোডে, আমার জীবন দ্বিতীয় এপিসোডে আমরা জানিয়েছিলাম যে উচ্ছৃঙ্খল দুর্বিনীত জীবনযাপন ছেড়ে শিক্ষা এবং কৃষ্টি জীবনের মধ্যে আমি তখন প্রবেশ করে গিয়েছি, থিয়েটার করছি এবং বিভিন্ন মঞ্চে কবিতা আবৃত্তি প্রতিযোগিতা বা বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিচ্ছি। এইরকম একটা জীবনের পর্যায়ে আমি পৌঁছে গেছি। তবে সবটাই অপ্রশিক্ষিত এবং তাৎক্ষণিক, কোনো বিশেষ আমার পরিকল্পনা ছিল না। কিছু করতে হবে, ভালো করে কিছু করতে হবে, এবং একটা নেশায় আচ্ছন্ন হয়েছিলাম। দলে যখন নাটক অভিনীত হবে ঠিক হচ্ছে, আমরা আমাদের দলের উপযুক্ত নাটক খুঁজে পাচ্ছিলাম না। নাটক খুব কম ছিল, আর যে নাটকগুলো ছিল খুব বেশি তা পূর্ণাঙ্গ করার মতন আর্থিক সঙ্গতি আমাদের ছিল না। আমরা যখন একাঙ্ক নাটক চাইছিলাম, অবশ্য তখন বুঝতাম না পূর্ণাঙ্গ আর একাঙ্ক কী কী কাকে বলে। তবে সেই সময় একাঙ্ক নাটকের উপযোগিতা ছিল এই জন্য, একাঙ্ক নাটক করতে সময় কম লাগে, একাঙ্ক নাটক করতে খরচ কম লাগে, একাঙ্ক নাটক করতে গেলে মঞ্চ পাওয়া যায়। তখন গ্রাম বাংলার বা মফস্বলের নানা স্থানে ছোট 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 প্রতিযোগিতামূলক একাঙ্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। সেখানে 40 টাকা দিলে পরেই মঞ্চ পাওয়া যেত এক ঘন্টার জন্য এবং নাটক করা যেত। অন্যথায় একটি নাটক নিজে আয়োজন করে অনুষ্ঠান করতে গেলে প্রচুর খরচ, সে খরচ পাবো কোথায়? আমাদের তো কোনো স্পন্সর আর নেই। নাটক পাচ্ছি না বলে আমরা একটা সংকটে পড়লাম।
তখন একটি নাটক আমরা পেয়ে গেলাম যার পূর্ণাঙ্গ রূপও ছিল, একাঙ্ক রূপও ছিল। সেটি মানিক বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে অরুণ মুখার্জির নাট্যরূপে হারানের নাতি জামাই নাটকটি আমরা পেয়ে গেলাম। হারানের নাতি জামাই করে আমাদের দল পশ্চিমবঙ্গ শুধু নয়, উত্তর 24 পরগনা জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং দেশের অন্যান্য রাজ্য পর্যন্ত নানা স্থানে একটা খ্যাতি লাভ করে ফেলল। আমরা অত্যন্ত ভালো টিম ওয়ার্ক দিলাম, ভালো অভিনয় দিলাম, ভালো একটা চিত্রায়ন দিলাম। হ্যাঁ, আমরা সৎ ছিলাম, সবাই সৎ ছিলাম। সততার উপর দাঁড়িয়ে ওই যে ছেলেটির কথা বলেছিলাম যে দলের দায়িত্ব আমার হাত থেকে পেয়েছিল, তার নেতৃত্বে আমরা ভালো থিয়েটার শুরু করলাম। নাম হতে থাকলো আমাদের হু হু করে রাতারাতি। যদিও আমরা কেউ কিছু বুঝি না বলে ওই ছেলেটি আমাদের অনেক ভুল বোঝাতো, যে কথাগুলো সত্য নয় সব বুঝিয়ে দিত। আমরা বুঝতাম যে ভুল বোঝাচ্ছে, কিন্তু ভুল কী আর ঠিক কী তখন জানতাম না, কারণ নাট্য জগৎ সম্পর্কে আমরা অজ্ঞ ছিলাম। ওই ছেলেটি নিজের পায়ে কুড়ুল মারল। সে একদিন আমাকে বলল যে, হিমাদ্রি, নাটকের বড্ড অভাব, আমার মনে হয় তুই নাটক লিখতে পারবি। আমি তো শুনে হেসেই অস্থির, নাটক কেমন করে লেখি আমি জানি না, শুধু দু তিনজনের কথাবার্তার মধ্য দিয়ে একটা ঘটনা কী করে যে উঠে আসে, এ তো সাংঘাতিক কঠিন বিষয়। আমি বললাম, না, আমি কখনো নাটক লিখিনি, আমার দ্বারা এটা সম্ভব না। তখন ও বলল, কোনো চিন্তা করবি না, আমি তোর সঙ্গে থাকবো, তোকে সিগারেট ধরে ধরে আমি সাপ্লাই করব, চা এনে এনে সাপ্লাই করব, তুই নাটক লেখ। সত্যি হ্যাঁ, লিখতে বসলাম, সিগারেট খাওয়া হলো বেশি, চা খাওয়া হলো বেশি, লেখা হলো কম, কিন্তু একটা লেখা হলো, একটা একাঙ্ক নাটক আমাদের হাত থেকে নেমে গেল। সেই নাটকটির নামও দেওয়া হলো আকাল। আমার জীবনের রচনা প্রথম নাটক, সময় 1972 সাল, 74 সাল।
লিখে খুব ভালো লাগলো, একটা ভালো কিছু লিখেছি, প্রথম সৃষ্টি, যে সৃষ্টিতে আমার নিজেরই ভালো লাগছে। সেই নাটকের মহড়া শুরু হলো, হুড়মুড় করে মহড়া, এবং শুরু হয়ে সঙ্গে সঙ্গে নানা প্রতিযোগিতা মঞ্চে আমরা এন্ট্রি ফি দিলাম 40 টাকা করে, এবং প্রতিযোগিতা অ্যাটেন্ড করলাম। এবং বললে বিশ্বাস করবেন না, সারা ভারত প্রতিযোগিতায় আমরা প্রথম স্থান হয়ে গেলাম পর্যন্ত। কিছু অর্থ দলে এলো, দল একটু সমৃদ্ধ হলো, আরও ভালো প্রযোজনা করবার পথ খুলে গেল। এবং আমি এরপরে আরেকটি নাটক লেখায় মন দিলাম, সেটির নাম হলো পা। এরও শো চলল হুড়মুড় করে। তখন পড়াশুনো কম, পড়ানো দরকার, উপার্জন করতে হবে, আর এই নাটকের পেছনে দৌড়, একবার এই জেলা তো একবার ও জেলা, একবার এখানে তো একবার ওখানে। সারা ভারত প্রতিযোগিতা খুব কমই, এবং পা নিয়ে আমরা সারা ভারত প্রতিযোগিতা কোনো পুরস্কারে পাইনি বা যাইনি। তার আগে আমাদের পা বন্ধ করে দিতে হয়। আমাদের এক রাত্রিবেলা শো করে ফিরছিলাম, সেই সময় আমাদের পেটে আগ্নেয়াস্ত্র ধরা হয়, আমার পেটে, এবং বলা হয় এই নাটক বন্ধ করো, নয়তো কিন্তু মেরে ফেলতে বাধ্য হব। তুই নাট্যকার জানতাম না, আমার একটা পেন নেম ছিল, তুমি নাট্যকার জানতাম না, তাহলে আগেই অনেক কিছু হতো, আজকে জানতে পেরেছি নাট্যকার তুমি, তোমাকে মারবো না, তোমাকে ভালোবাসি, এই নাটক বন্ধ করো, অন্য নাটক করো। গোয়ার তুমি করতে নেই। নাটক বন্ধ করে দিলাম। 5টা শো এর পর নাটক বন্ধ হয়ে গেল। আবার নতুন নাটক লেখা হলো, তারপর শো হয়েছে। এইভাবেই আমাদের নাট্যজীবন কেটে যাচ্ছে একেবারে 80 সাল পর্যন্ত, এবং বেশ সুনাম সুখ্যাতি হয়েছে। এক ডাকে পশ্চিমবঙ্গ চেনে আমাদেরকে, মানে নাট্য জগৎ চেনে, এমনকি কলকাতায় যারা প্রথিতযশা নাট্য শিল্পী, রথী মহারথী, যাদেরকে আমরা সম্মান করি, তারা আমাদেরকে চিনতে শুরু করলো আমরা কারা। এমনকি আমাদের করা অনুষ্ঠানে বিচারক হয়ে জ্ঞানেশ বাবু, রবি ঘোষ বাবু এরা এসেছিলেন, আমাদের সঙ্গে পরিচয় হয়েছিল। এইভাবে আমাদের নাট্যজীবনে একটা সাফল্য পাই। এখন নাট্যজীবনে যে সমস্যা মফস্বলে থাকে বা কলকাতা শহরেও থাকে, সে সমস্যা আমাদেরও ছিল। কিন্তু আমরা কিন্তু খুব সৎ ছিলাম, ভীষণ সৎ। আমি জেনেছি সততা হচ্ছে জীবনের সবচেয়ে বড় উপায়।
ফলে দলের পরিচালক নানা ছলাকলা করে দলেরই একটি মেয়েকে বিয়ে করে নিয়ে দল ছেড়ে বেরিয়ে গিয়ে অন্য দল তৈরি করে নিজের প্রভুত্ব স্থাপন করবে এরকম প্রচেষ্টাও করেছে। আমরা দেখেও দেখিনি, ভেবেও ভাবিনি করে চলে গেছি। দল দিব্যি চলছিল, ভাঙন চলছিল, দলের মধ্যে কানাঘুষো চলছিল, উসখুস চলছিল। কিন্তু আমি যতদিন ছিলাম দলে, আমি দলে কোনো ভূতের প্রবেশাধিকার দিইনি। এইভাবে আমার দল এগিয়েছে। কিন্তু অবশেষে সেই দল ভেঙে যায়, সত্যি ভেঙে যায়। কারণ আমাদের দলকে গিলে নেয় রাজনৈতিক দল কমিউনিস্ট পার্টি, তার অস্ত্র হিসেবে। তারা যে প্রচার করবে সেটা নাট্য অভিনয়ের মাধ্যমে প্রচার করবে দলের কথা। আমি তাতে রাজি হতে পারি না। দলের অনেক সদস্য শিল্পী রাজি হয়ে যায়, তারা সেই কাজে ভেসে যায়। যার দ্বারা প্রভাবিত হয় তার প্রভাব অত্যন্ত গভীর। আমি তো হরিপদ, ফলে আমাকে দল ছাড়তে হয় এবং মঞ্চের অভিনয়ও ছাড়তে হয়। দল ভেঙে দল গড়ার ইচ্ছে আমার কোনোদিনই ছিল না। এইভাবে আমার থিয়েটার জীবনের একটা পরিসমাপ্তি ঘটে গেল। প্রস্তুত ছিলাম না, আবার বাড়িতে বসে গেলাম। বসে বসে তখনও আর লিখছি না, আর লিখছি না, আর লিখছি না। হঠাৎই রবি ঠাকুরের রক্তকরবী অডিও ফর্মে একটা জায়গায় করবার প্রতিযোগিতা আয়োজন হলো এবং সেখান থেকে আমাকে জানানো হলো যে আপনি আসুন, আমাদের এখানে প্রতিযোগিতায় নাম দিন। আমি জানলাম যে আমি তো কখনো অডিও করিনি, আমরা তো প্রসেনিয়ামের মানুষ, থিয়েটার, আমরা তো কখনো শ্রুতিনাট্য করিনি। যদিও তখনও ব্যাকরণভাবে শ্রুতিনাট্য, নাট্যকাব্য, কাব্যনাট্য এসব খুব সম্যক জ্ঞান ছিল না। তবু বললো, আমি তখন এরকম করিনি। বলছে ও তেমন করে করতে হবে না, আসুন না, তবু আপনি যোগদান করুন, একটা খ্যাতি হয়, একটা গ্ল্যামার হয়।
রক্তকরবী সম্পূর্ণ নয়, তার শর্ট ফর্ম 1 ঘন্টার মধ্যে করলাম এবং প্রথম স্থান হয়ে গেল। তারপর তারপর দল এলো প্রতিযোগিতায়, আমরা প্রথম স্থান অধিকার করে ফেললাম। তখনই দলের যারা অভিনয় করলো আমার সঙ্গে এসে, তারা বুঝলো যে আমরা শ্রুতিনাট্য মানে বেতার নাট্যের মতো নাট্য করতে পারি এবং দাদা এর ডিরেকশান দিতে পারেন। ব্যাস চাপ এলো, তাহলে বসে আছি কেন দাদা, তুমি বসে আছো কেন, দল তৈরি করো। এই শ্রুতিনাটকের দল পত্তন হলো আমার হাত দিয়ে। কী নাটক করবো, কী নাটক করবো, কী নাটক করবো, ওই ছাপা প্রচলিত সস্তা নাটক ধরা হলো। করতে ইচ্ছে করছিল না, কিন্তু কী করব, শ্রুতি নাটক তো লিখতে পারি না। সেই নিয়ে একটি মঞ্চে যাওয়া হলো বারাসাতেই। তাতে পজিশন পেয়ে গেলাম, সঙ্গে সঙ্গে টাকা পেলাম, কিন্তু খুব উষ্মা প্রকাশ করলাম যে এমন শ্রুতিনাটক করতে পিঠে পিঠ লাগিয়ে বসে পিট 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 করে কথা বলতে ভালো লাগে না। আর শ্রুতিনাটকের কম্পিটিশন যাবো কোথায়, হয়ই তো না। তখন একটি ছেলে বলল যে তুমি শ্রুতিনাটক করে বৃহৎ জগতে মিশতে চাও, তাহলে চলো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। সে আমাদেরকে পশ্চিমবঙ্গের নানা স্থানে নিয়ে গেল, যেখানে প্রচুর শ্রুতিনাটক হয়, কিন্তু 12 মিনিটের সব নাটক, ওই হাসি কান্না প্রেমের। আমি থিয়েটারের মানুষ, এসব পোষালো না। তখন একটি নাটক আমি ভাবানুবাদ করলাম, সেন্ট জন আরভিনের নাটকের নাম দেওয়া হলো দানব। এ ভয়াবহ নাটকের বিষয়, ভয়াবহ সে নাটকের কাহিনী, এবং আমরাও তা করলাম এবং অভাবনীয়ভাবে সে নাটকের রিহার্সাল করা হয়ে গেল। আমরা দাঁড়িয়ে গেলাম। আমরা প্রথম শো করতে গেলাম বেলঘরিয়া, যেখানে কখনোই যাইনি। সেই ছেলেটি আমাকে নিয়ে গেল যে চলো এখানে তোমার কম্পিটিশন নাম দিয়ে দিচ্ছি, এখানে শো করবে। নাটকের সীমা আধ ঘন্টা। যখন সেখানে গেলাম তখন দেখলাম ওখানে 12 মিনিট নাটকের কম্পিটিশন। আমি মঞ্চে উঠে বললাম যে বিচারকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা নাটকটি করবো এখানে, কিন্তু আউট অফ কম্পিটিশন, কারণ এখানে তো 12 মিনিটের নাটক, আমার নাটক 30 মিনিটের। আমরা শুধু শোনাতে চাই, প্রতিযোগিতার মধ্যে পড়বার দরকার নেই, আমরা এন্ট্রি ফি দিয়েছি, শুধু শুনিয়ে চলে যাব।
কেউ ওজোর আপত্তি করলো না, আমরা অনুষ্ঠান করলাম এবং হৈ হৈ করে উঠল সব শ্রোতা সমাজ। সামনে শ্রোতা বলতে কেউ নেই, <clears throat> গুটি পঞ্চাশেক। কেউ শ্রুতিনাটক শুনতে আসতো না, ওই পিটপিট করে প্রেমের কাহিনী শুনতে কে আসবে? তখন থিয়েটার চলছে, একাঙ্ক থিয়েটার চলছে রমরম করে, শীতকাল। কিন্তু দানব নাটক শোনার পর যারা এসেছিল তারাও শুনল, যারা বাড়ি ছিল তারা মাইকে শুনল, তাদের চেতনা ভাঙল যে এটাকে থিয়েটার হচ্ছে। এসে দেখলো থিয়েটার নয়, বসে বসে কিছু ছেলে মেয়ে অভিনয় করছে, ভয়ানক কাজ হচ্ছে, দানব। এই ছড়িয়ে পড়ল শ্রুতি নাটকের সুখ্যাতি আমারই হাত ধরে, বা বললে হয় আমাদের হাত ধরে। আমার দলের নাম হলো বৃহস্পতি, কারণ বৃহস্পতিবারে জন্ম। হঠাৎই জিজ্ঞেস করা হয়েছিল রক্তকরবী করার সময়, দলে তো নাম দিতে হবে। আমি দলে তো নাম নেই, এসছি করে চলে যাবো, না একটা নাম দাও। আমি আজ কী বার? আজকে বৃহস্পতিবার, তাই আমার দলের নাম বৃহস্পতি। এরপর আমরা দানব নাটক করলাম, বিখ্যাত হয়ে গেলাম এবং শ্রুতি নাটককে বিখ্যাত করে দিলাম। এরপর ঝপঝপ করে কতগুলো শ্রুতি নাটক আমি নামেই ফেললাম, ঝপঝপ করে, এবং সেই নাটকের অভিনয় চলতে লাগলো। আমি শ্রুতি নাটকের হাত ধরে পশ্চিমবঙ্গের সেলিব্রিটি হয়ে গেলাম। এমনকি শুনলে অবাক হতে হবে যে আমাকে অটোগ্রাফও দিতে হতো, কারণ আমি যে মাপে অভিনয় করতাম সে মাপে অভিনয় শ্রুতি নাটকে ছিল না। এই অভিনয় ছিল থিয়েট্রিক্যাল টাইপের, কিন্তু মঞ্চাভিনয় আর শ্রুতিনাট্যাভিনয় তো একই রকম হয় না, প্রত্যেকটা আলাদা আলাদা আছে। মঞ্চাভিনয়, যাত্রা কিংবা সিনেমা, এসব সব অভিনয়ের ব্যাপারটা আলাদা, মেজারমেন্টটা আলাদা। ফলে শ্রুতি নাটকে মঞ্চ নাটকের স্বাদ পেতে থাকলো শ্রোতারা, তারা ভিড় জমাতে থাকলো। এত ভিড় যে সন্ধ্যেবেলা তারা আর নাটক দেখতে আসতো না। শ্রুতি নাটকের প্রোগ্রাম কখন হবে শুনতো এবং বৃহস্পতি আসবে কিনা, আসলে ভিড়। এইভাবে আমরা বিখ্যাত হলাম। হু হু করে শ্রুতিনাটক আন্দোলন, সত্যি বলতে কি তখন শ্রুতিনাট্য আন্দোলন আমার হাত ধরে গড়ে উঠল।
আমার অগোচরই, আমার জ্ঞানের অগোচরই, আমার বোধের অগোচরে গড়ে উঠল। আমরা ছুটতে লাগলাম দল নিয়ে নানা স্থানে। দলের তখন অনেক টাকা পয়সা, আমরা যেখানেই যাই সেখানে best production, best actor, best নাটক পাচ্ছি, তা টাকা আসছে। বিনিময়ে আমরা এন্ট্রি ফি দিচ্ছি 30 টাকা, 40 টাকা। এই করে আমাদের নাট্য জীবন। খুব নাট্যবোদ্ধা নই, কিন্তু রক্তের মধ্যে রয়েছে শিল্প, তাই আমরা একদম ফাটিয়ে চৌচির করে দিচ্ছি। এরকম করতে করতে আমাদের নাট্য জীবন হলো। এবং তখন আমি লিখছি না, ওই নাটকই লিখছি। বুঝতে পারলাম নাটক কেমন করে লিখতে হয়, কিন্তু আর কিছু লেখা যায়, গল্প লেখা যায়, উপন্যাস লেখা যায়, কেমন করে লিখতে হয় কিচ্ছু জানতাম না, লিখবার সাহসও ছিল না। আর কবিতা সে তো নৈব নৈব চ। জীবনানন্দ যেরকম করে কবিতা লিখেছেন সে তো অভাবনীয়, ও করা যায় না, সবাই পারে না, ও যারা গডেস তারা পারে। এইভাবে আমাদের গল্প, উপন্যাস এবং কবিতা সম্পর্কে বোধ, সে রচনা পরে এসেছে, অনেক পরে। আমরা এই পর্যন্ত আমার জীবন আজকে ইতি দেব, কারণ বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, আপনাদের শুনতে ক্লান্তিকর লাগবে। আমি সবে হাসপাতাল থেকে এসে দ্বীপ্রহারিক আহারাদি সেরে একটু ঘুমিয়েছিলাম, যে আমি বহুকাল অভ্যেস আমার, সামান্য ঘুমিয়েছিলাম, আমার ইজি চেয়ারে আরাম কেদায় ঘুমিয়ে পড়েছিলাম। ফলে একটু বয়স হয়েছে, কথা জড়িয়ে গেছে, একটু জিভটা ভারী হয়েছে, চা খেয়েও সম্পূর্ণ দূর করতে পারলাম না। এটা হতে থাকবে। আজকে এই পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আগামীকাল আমার জীবন চতুর্থ পর্বে আমরা প্রবেশ করব। আগামীকাল নতুন পোস্ট পাবেন। কেমন লাগছে আপনাদের বলবেন, মন্তব্য করবেন কেমন লাগছে। না আপনারা যদি মনে করেন যে তোমার জীবন কি আমার শুনবার দরকার নেই, তার চেয়ে তুমি নানা বিষয়কে নিয়ে কথা বলছিলে, সেগুলো শুনতে ভালো লাগবে, সেগুলো বলো, এ বন্ধ করো, তাহলে আমরা এটা বন্ধ করবো। কমেন্ট করবেন, লাইক শেয়ার ইত্যাদি করবেন, শেয়ার করবেন। আমি বলেছি যে আমি উপার্জনের স্বার্থে ইউটিউবে এসেছি, উপার্জন দুটো করতে চাই, খেয়ে পরে বাঁচতে চাই। আমার উপার্জন নিয়ে আমি চোখে দেখি না। আর অন্ধের তো শিক্ষক জীবন চলে না। আমি তো 80 সাল থেকে একদম হার্ডকোর শিক্ষক, ইংরাজি শিক্ষক, হার্ডকোর বিসিএস, আইপিএসদের আমি ট্রেন করি, পড়াই। বহু অফিসার তৈরি করেছে, আমার টেবিলে তৈরি হয়েছে বহু অফিসার, কিন্তু চোখে না দেখলে কেমন করে হবে? যাই হোক, আগামী দিন, আগামীকাল আবার নতুন এপিসোড নাম্বার 4-এ যাব। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সমর্থন করবেন, আমাকে প্রশ্রয় দেবেন যতদিন পারবেন। নমস্কার।